আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, কালকে একটা ভিডিও দিয়েছিলাম, জানেন ফুলটুসি বাচ্চা ফুটাচ্ছে। তো এখনও পর্যন্ত ফুলটুসির 10টা বাচ্চা ফুটে বের হয়েছে, আর 13টা ডিম দিয়ে আমি ওকে কুচে বসিয়েছিলাম। সেখান থেকে 2টা ডিম ভিতরে আর কি নড়ে, ওই দুইটাতে বাচ্চা নেই, আর একটাতে বাচ্চা আছে কিন্তু ওইটা এখনও ফাটেও নি বা বাচ্চাও ফুটে বের হয়নি। তো ওইটাকে আমি ফুলটুসির নিচেই দিয়ে রাখবো। তো বাচ্চাদেরকে আর ফুলটুসিকে আমি আরেকটা খাঁচাতে দিয়ে রাখবো, কেননা এই খাঁচাটা খুবই ময়লা হয়ে গেছে, ময়লা দিয়ে ভরে গেছে। এর জন্য আমি এখান থেকে ওদেরকে বাচ্চা সহ আরেকটা খাঁচাতে পাল্টিয়ে দেব। তো আমি ওই খাঁচাটাতে প্রথমে দেখতে পাচ্ছেন একটা এই চটের ছালা বিছিয়ে নিয়েছি, কেননা এখন যে শীত পড়েছে এই শীতের মধ্যে চটের ছালাটা দিলে বাচ্চাগুলো একটু ওম পাবে বা একটু ঠান্ডাটা কম লাগবে, এর জন্য আমি চটের ছালাটা বিছিয়ে দিয়েছি। তারপর যে ডিমটা থেকে এখনও বাচ্চা ফোটেনি সেই ডিমটাকে দিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে এক এক করে আমি বাচ্চাগুলোকে ওই খাঁচাটার ভিতরে দিয়ে দিব, দিয়ে তারপর ফুলটুসিকেও এই খাঁচাতে দিয়ে দিব। তো এক এক করে আমি বাচ্চাগুলোকে এখন এই খাঁচাতে দিব, ওই যেখান থেকে যেখানে ফুটিয়েছে সেখান থেকে। এই তো বাচ্চাগুলোকে আমি এক এক করে এই খাঁচাতে দিয়ে দিচ্ছি। একটা কালো কালারের গলাছিলা বাচ্চা হয়েছে, আর একটা সাদা কালারের গলাছিলা বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, ভিডিওটা দেখে অবশ্যই বাচ্চাগুলোর জন্য মাশাআল্লাহ বলে দিবেন, আর ওরা যেন সুস্থ থাকে এই কামনাই করবেন। আমি তো ভেবেছিলাম 13টা ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে, তো কী কারণে যেন 3টা ডিম থেকে বাচ্চা বের হচ্ছে না। তো দেখি তারপরেও আরেকটা দিন দেখব, কেননা আমি বাচ্চাগুলোকে 48 ঘন্টা পর বাহিরে বের করব এবং কি খাবার এবং খাবার পানি দেব। তো গতকালকে থেকেই বাচ্চা ফোটা শুরু করেছে, তো আজকেও আমি ওদেরকে খাবার দিব না, খাবারটা আমি কালকে দিব। তো আজকে সারাক্ষণ ওরা ফুলটুসির ওম পাবে, ওমের নিচে থাকবে। আর দেখি যেই ডিমটা এখনও বাচ্চা ফোটেনি ওইটা থেকে বাচ্চা বের হয় কিনা। তো বাচ্চাটা বের হলে ভালো, ভালো বের হলে 11টা বাচ্চা হবে। আর এখন আপাতত 10টা বাচ্চা ফুটেছে আল্লাহর রহমতে। তো ফুলটুসির বাচ্চাগুলোকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নাকি আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে চলে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।